কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে শুভেচ্ছা। নুরুদ্দিন সাহেব লিখেছেন, গুড ইনফরমেশন ব্রাদার, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে কথা হয়েছে, পাশে থাকুন। এবং এরপরে আরেকজন লিখেছেন এমডি লিয়াকত, তিনি বলেছেন ভাইয়া আমি ট্যুরিস্টে এসে ভিসায় থাকতে পারবো কি এবং কি কাজ শিখে আসলে ভালো হবে, এটা তিনি জানতে চেয়েছেন এবং বলেছেন বড় ভাই হিসেবে ছোট ভাইকে একটু জানাবেন, সহযোগিতা করবেন। দেখুন, ট্যুরিস্ট ভিসা এসে আপনি থেকে গেলে, যেটা আমি কখনোই রেকমেন্ড করি না, সেটা সম্পূর্ণ আপনার বিষয়, কারণ আপনি একজন ইন্ডিভিজুয়াল, আপনি এসে থেকে যেতেই পারেন, আপনি এসে এখানে অ্যাসাইলাম সিক করতেই পারেন, সেটা আপনার বিষয়, সেখানে আমার বলার কিন্তু কিছু নেই। আর এরপরে যদি আপনি সেভাবে থেকে যান তাহলে কিন্তু আপনার কাজ করার অনুমতি থাকবে না, তখন আপনি আপনার পছন্দ মতো কাজ করতে পারবেন, সেটা কিন্তু কোনো অপশন নয়। তখন সেই অবস্থাতে চোরা গুপ্তা কাজ আপনাকে হয়তো করতে হতে পারে এবং সেক্ষেত্রে আপনার কোনো চয়েস থাকবে না, তখন হয়ে যাবে যেটা পাবেন সামনে সেটাই করতে হবে আপনার প্রয়োজনের খাতিরে। এটা বাস্তবতা থেকে আমি বলছি। সো আমি ট্যুরিস্ট হিসাবে এসে আপনি থেকে যাবেন সেটা আমি কখনোই সাপোর্ট করি না বা করবো না, কখনো করিনি। সো তারপরও এটা আপনার ব্যক্তিগত উপর আমি ছেড়ে দিলাম, যেটা আপনি আপনার মতো করে দেখবেন। এবং বড় ভাই হিসেবে যেটা জিজ্ঞাসা করেছেন, আমি বড় ভাই হিসেবে if I feel যে আমার একটা দায়িত্ব আছে, তাহলে আমার দায়িত্ব নিয়ে আমি বলছি যে এভাবে করবেন না, এটা ঠিক না। ওকে, এরপর এমডি এমডি জাফর জিজ্ঞাসা করেছেন এয়ারপোর্টে কেন গেছিলেন গিয়েছিলেন গেছিলেন একটু কাজ ছিল, সো সেজন্য যাওয়া হয়েছিল। এরপরে রিয়াজুল করিম বলেছেন ভাই আমি ডিউটি ম্যানেজার কাজ করতেছি হোটেল, ওখানে কি কোনো জব পাওয়া যাবে? Thank you. Well, হোটেলের কাজ করছেন আপনি, হোটেলের কি ম্যানেজার, মানে কোন বিষয়ের ম্যানেজার, কোন হোটেলের, হোটেল রেস্টুরেন্ট না হোটেল সেটা জানি না। সো যাই হোক, হোটেল বা রেস্টুরেন্টে আপনি কাজ করতে আসতে পারেন, সেটার জন্য অবশ্যই আপনি আবেদন করতে পারেন, সেটা সম্ভব। রেস্টুরেন্টে যদি আপনি ম্যানেজার হন, আপনার সেরকম স্কিল থাকে, সনদপত্র থাকে, রেস্টুরেন্টের ক্ষেত্রে এটা অপেক্ষাকৃত পসিবল, কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে বা হ্যাঁ। আর যদি আপনার কোনো উচ্চ ডিগ্রি থাকে তাহলে বড় বড় হোটেলও আপনি অ্যাপ্লাই করতে পারেন, অনেক বড় হোটেল, পাঁচ তারকা হোটেল আপনি অ্যাপ্লাই করতে পারেন, সেটা আমি বলে দিচ্ছি আপনাকে। রিয়াজুল করিম আবার বলেছেন ভাই আমি দুদিন আগে হোটেল ডিউটি ম্যানেজার কাজ করতেছি, আপনি আমাকে ডিটেলস জানান, তারপরে আমি আপনাকে ডিটেলস বলতে পারবো। কোনো অপরচুনিটি আছে কি? হ্যাঁ আছে, হোটেলের জন্য অপরচুনিটিস আছে। সো আপনি আমাকে ডিটেলস আলাপ করবেন, আমি আপনার সাথে কথা বলবো ইনশাল্লাহ। এরপরে ওয়ানিয়া আইদা, আমি নামটা পড়তে পারছি না, ভাই, তিনি বলেছেন ভাই হংকং কি টাইপ জব অ্যাভেলেবেল? আপনি আমার চ্যানেলটা একটু দেখে নেবেন, আমি এই ব্যাপারে বিশদ ভিডিও দিয়েছি, কয়েকটি ভিডিও দেখে দিয়েছি, সেটা একটু দেখে নিলে আপনি কিন্তু বুঝতে পারবেন। আমি কিন্তু স্পেসিফিক বলে দিয়েছি কোনটা সম্ভব কোনটা সম্ভব না। তার মানে আপনি অসম্ভবের পিছনে দৌড়ানোর কোনো মানে হয় না। যেটা পসিবল, যেটা লিগালি আপনি আসতে পারবেন সেটা আমি বলেছি, এবং আপনি সেই দিকে, যেমন হোটেলের কথাটি বলছি, এটার আপনার ভিসা পাওয়াটা অধিকতর সহজ হবে এবং লিগালি আপনি আসতে পারবেন, আপনার একটা লাইফ হবে। কিন্তু অন্য অন্য দিকে কিন্তু আমি আগে ডিটেলস বলেছি, আজকে বলতে চাই না, কারণ এটা একটা মূলত চাইনিজ স্পিকিং কান্ট্রি এবং এখানে বিদেশি ওয়ার্কার আসে না তা না, আসে, কিন্তু আমাদের দেশের সাথে যে তাদের কন্ট্যাক্ট নেই, সেক্ষেত্রে আপনাকে ব্যক্তিগত পর্যায়ে যেতে হবে। So it's kind of little bit messy, আমি বুঝাতে পেরেছি মনে হয়। সো এই তো। এরপরে জিয়াউর রহমান জনি বলেছেন অনেক কথা জমা আছে, বেশি জমা রাখার দরকার নেই, আপনি কল করতে পারেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে আমার যুক্ত রয়েছি আমি। So thank you Johnny for commenting always. সে আমার সাথে প্রায় আজকে কত চার পাঁচ বছর যাবৎ হয়তো আছে, কাজ করছে, ছেলেটা ভালো। আপনার শুভ কামনা করছি, আপনার জন্য সফলতা কামনা করছি এবং সবার জন্যই সফলতা কামনা করছি। আপনারা কিছু জানতে চাইলে আমাকে একটু স্পেসিফিক বলবেন, আর বেসিকলি আমি যে কথাগুলি বলেছি সেগুলি জিজ্ঞাসা করার কিন্তু আসলে কোনো মানে নেই। আপনি একটু কাইন্ডলি আমার ভিডিওগুলি দেখে নেবেন এবং আমি চাই আপনাদের সকলের একটা সদ্গতি হোক, একটা রাস্তা খুলুক, এটার জন্য কিন্তু আসলে এই ভিডিওগুলি দেয়া, যাতে আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনি ধোকা না খান, কেউ আপনাকে পথভ্রষ্ট করতে না পারে। আমার দ্বারা আপনি কোনো উপকৃত হন চাই না হন সেটা ডাজন্ট ম্যাটার, কিন্তু কেউ আপনাকে বোকা বানিয়ে ফাঁদে ফেলতে না পারে, সেজন্য আমি এখানে আছি। ইনফরমেশনগুলি ডাইরেক্ট জমিনের যে ইনফরমেশন সেগুলি আমি আপনাকে দিচ্ছি এবং সবসময় কিন্তু আমি দিয়ে আসছি। এজন্য যারা আমার ভিডিওগুলি দেখেছেন তারা কিন্তু এই জিনিসটা কিন্তু লক্ষ্য করেছেন যে জমিনের সাথে জোড়া যে তথ্যগুলি বাস্তব, কারণ ইন্টারনেটে আপনি অনেক কিছু পাবেন না, অনেকের মুখে অনেক কথা পাবেন না, কথা কিন্তু এদিক ওদিক ঘুরে যায়। একটা ছোট্ট কাহিনী বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। আমি তখন বেশ ছোট, নাইন কি টেনে পড়ি, তখনই আমি আমার মনের মধ্যে ছিল যে আমি একটা কিছু করব করব। একটা পত্রিকা অফিসে গেলাম, তো সাপ্তাহিক দিবানিশি সেটার নাম ছিল, তো সেটা এখন আছে কিনা আমি জানি না। রাজমণি শাখা হলের ওটার ছয়তলায় মনে ছিল তাদের অফিস। তো আমি গেলাম পরে আমাকে বললো যে ঠিক আছে আপনি কিছু লিখে নিয়ে আসেন। তো আমাকে মহিলা সমিতির ওখানে পাঠানো হলো এবং ওখানে নাটক টাটক হতো, সেখানে গিয়ে কিছু কিছু আমি কারো ইন্টারভিউ নিতাম বা এগুলি করতাম। তো একটা লিখেছিলাম, মানে আমি তখন ছোট ছিলাম তো আমি একটা শিরোনাম লিখেছিলাম, একজনের নাম, একজন অভিনেত্রী, কোথায় আছেন আমি জানি না, শিরিন।
আমি লিখেছিলাম ক্যাপশনটা, বলেছে ক্যাপশন লিখুন। লেখাটা নিয়ে গেছি, বললেন আমার সম্পাদক যে ক্যাপশন লিখুন। আমি ক্যাপশন লিখেছি যে স্বপ্নে দেখেই তিনি এসেছেন, মানে আমি একটা ড্রামাটাইজ করতে চেয়েছি। তখন সেই যে সম্পাদক ছিলেন তারিকুল ভাই, মনসুর একজন সহযোগী পাশে বসা ছিলেন, আরও লোকজন ছিল, কামরুল টামরুল এগুলো ছিল, অনেকে ছিল। একটা সম্পাদকীয় সেক্টরে অনেক পত্রিকা অফিসের লোক কাজ করেন। তো তিনি বললেন যে এভাবে তো হয় না, এটা তো আসলে আপনি এখন বুঝতে পারছেন না, কিন্তু আপনি সুন্দর একটা কিছু লেখেন। পরে আমি লিখলাম আত্মপ্রত্যয় এক শিরিনের কথা। তিনি বললেন হ্যাঁ এইটা ঠিক আছে। তো এরপরে আরেকটা বলল যে আপনি এটা তো যখন আপনি ক্যাপশন লিখবেন তখন বাস্তব সম্মত এবং আকর্ষণীয় কিছু একটা লেখার চেষ্টা করবেন, কিন্তু বাস্তবসম্মত, এমন কিছু না যেটা মানে আসলে কোনো আজগুবি কিছু। আর দ্বিতীয়ত, কখনো যখন রিপোর্ট করবেন আপনি, তখন আপনি নিজে গিয়ে সরজমিনে যখন দেখবেন তারপরে সেটা রিপোর্ট করবেন, বলবেন। কারো থেকে শুনে রিপোর্টটা করা মুশকিল, করবেন না। অথবা কয়েকটা সূত্র থেকে আপনি যদি স্পষ্ট কোনো তথ্য পান তখন সেটা আপনি বলবেন নির্ভরযোগ্য সূত্র থেকে। যেমন ধরুন আমরা তিনজন এখানে আছি, সো আমি মনসুরকে একটা থাপ্পড় দিলাম, তিনি মার খেলেন। কামরুল গিয়ে একজনকে বলল যে তারিকুল ভাই মনসুরকে মেরেছে। কামরুলের থেকে যে শুনেছে সে বলল যে আমি শুনেছি কামরুলের বরাত দিয়ে তারিকুল ভাই মনসুরকে মেরে ফেলেছে। তার মানে ইনফরমেশন কিন্তু এভাবে মানে শাখা প্রশাখা বিস্তার করে। তো ডাইরেক্ট জায়গা থেকে যদি আপনি না জানেন তাহলে আপনি কিন্তু সত্যটা উদ্ঘাটন করতে পারবেন না বা সত্য খবরটা দিতে পারবেন না, এবং সেটা কিন্তু কোনো রিয়েল নিউজ হলো না। তো সেক্ষেত্রেই আমি আপনাদেরকে বলছি, হয়তো আজকে ভিডিওটি বড় হয়ে গেল, যে সরজমিনে থেকে আমি যে ইনফরমেশনগুলি আপনাকে দিচ্ছি এটা হচ্ছে one to one, you and me, direct you are getting the information from me, not from third party or fourth party. কারণ থার্ড এবং ফোর্থ পার্টি যখন হয়ে যায় তখন কিন্তু মিসলিডিং হয়ে যায়, মিসকনসেপশন হয়ে যায়, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, অনেক কিছুই হতে পারে। সো যে অথেন্টিক ইনফরমেশনগুলি আপনাকে দিচ্ছি ওয়ান টু ওয়ান, এর মধ্যে কোনো স্বার্থের ব্যাপার নেই। আমার ব্যাপার হচ্ছে win win, I win you win, that's okay, fair enough. But I win you lose সেটা আমি নই, নেভার বিন, because এই জিনিসগুলি ভালো না। সামান্য কিছু সময় আপনাকে আমি একটা হয়তো মিথ্যা তথ্য দিয়ে দিগ্ভ্রান্ত করলাম, উদ্ভ্রান্তের মতো আপনাকে এদিক ওদিক ছুটালাম, কিন্তু একদিন কিন্তু আপনি সেটা বুঝতে পারবেন। সেই একদিন কখনোই যেন না আসে, কারণ আপনি never know, you never know কখন সত্য আপনার সামনে এসে দাঁড়িয়ে যাবে, বলবে yes I am on to you, come on let's talk.
So যে ইনফরমেশনগুলো আমি দিচ্ছি, my dear brothers and sisters and all my audience, is authentic, hundred percent authentic, one to one. You can get the right, right information from here. ধন্যবাদ।